ভিডি লেকসাইডে একটি দিন, একটি পারিবারিক অ্যাডভেঞ্চারে সবাইকে অভিবাদন। আজ আমি আপনাদের সকলের সাথে সুইজারল্যান্ডের ভিডি লেকসাইডে আমার পরিবারের একটি আশ্চর্যজনক অভিজ্ঞতা শেয়ার করতে চাই। আমি আমার স্বামী এবং আমাদের ছোট ছেলের সাথে সুইজারল্যান্ডে বসবাসকারী একজন বাংলাদেশি। এই দিনটি সত্যিই আমাদের জন্য বিশেষ ছিল। আমরা সুন্দর লেকের ধারে দিনটি কাটিয়েছি এবং এটি একটি অত্যন্ত আনন্দের এবং মজার দিন ছিল। বিশেষ করে আমার ছেলের জন্য ছিল বেশি এক্সাইটিং। বালিতে খেলা, সাঁতার কাটা, এমনকি লেকে গোসল করতেও তার অনেক ভালো লাগছিল।
তাই কি মাছ ধরবা? শুটকি মাছ। শুটকি মাছ কারে বলে?
তার মুখের হাসি এবং উত্তেজনা ছিল অমূল্য।
হুম।
আমরা আমাদের সঙ্গে স্ন্যাক্স এনেছিলাম, সাথে আমাদের ছোট নৌকা আরও অ্যাডভেঞ্চারে যোগ করেছিল।
এই তো মা, এই তো মা বেবি, এই তো মা, এই তো মা বেবি, এই তো মা, এই তো মা, নেক্সট
ধরো, টান দেই। আসো আসো।
পিসিন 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 করি আমি, পিসিন আমি পিসিন করি, বাকি থাকে তো এটা পয়সা থাকে আমারে। তুমি আসবা?
হ্যালো,
তুমি খুশি?
এরপর আমরা লেকের মাঝখানে প্যাডেল করে ফ্রেঞ্চ সাইডে পৌঁছলাম, যা ছিল এক অবিশ্বাস্য অভিজ্ঞতা।
কেন খুশি তুমি? কেন? আমরা দূরেই তো দূরেই তো ভালো হয়। দেখছো আজকে অনেক মানুষ কিন্তু।
দৃশ্যটি শ্বাসরুদ্ধকর ছিল এবং প্রকৃতি দ্বারা বেষ্টিত ছিল, এত শান্তিপূর্ণ।
হ্যাঁ, এই যে তুমি বাতুতে আসলে প্রত্যেকবার এই কথা বলো।
আমি বাতু ফালাই।
আমি মাছ ধরি এই যে জলে।
কেমনে? তাই তো, এটা বসছি নাকি?
হ্যাঁ, দেখো ও মাছ,
তাই তো, অনেক বড় মাছ তো। ওলা, কি করবো এই মাছগুলা?
এই অনেকগুলো আমরা খাবো।
তাই
কত মাছ উঠলো!
ওকে দাও প্লিজ।
এটা খাচ্ছি আমরা।
এটার নাম কিচ্ছি।
নাম
হাইলাইটগুলির মধ্যে একটি হল লাল বড়ি গাছ আবিষ্কার করা।
আমরা বাসি নিয়ে যাবো। ওদিকে আছে, ওদিকে যাবো একটু, ওদিকে আমি তুলবো, আমি তুলবো। বাবা, আমাকে দাও, আমাকে।
আমরা এই সুস্বাদু ফল প্রায় 7 কেজি সংগ্রহ করেছিলাম।
তুলো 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 তুলো।
এই যে তুমি দেখো।
ফোনই ফল না ছোট।
বড়ই।
এটি একটি আনন্দদায়ক এবং অপ্রত্যাশিত অভিজ্ঞতা যা আমাদের দিনটিকে আরও স্মরণীয় করে তুলেছিল।
এটা এক্স্যাক্টলি আমার ওইটার মধ্যে রাখো, ওই বক্সে রাখো।
দেখে তো ব্যাগ খুঁজতেছিলাম।
কই পড়েছে?
পড়ে গেছে।
কই বড়ই।
কি পড়ে গেছে? থাক, একটা পড়ে গেলে কিছু হবে না।
না, এদিকে পড়েছে, ওদিকে।
সে পাগড়া।
এদিকে বেশি পড়ছে।
যখন আমরা আমাদের দিন শেষ করলাম, তখন প্রায় রাত ৯টা। আমরা সকলেই ক্লান্ত ছিলাম, বিশেষ করে আমার ছোট্টটি। সে বাড়িতে আসার সাথে সাথে ঘুমিয়ে পড়েছিল। এটি আনন্দের, অন্বেষণ এবং পারিবারিক বন্ধনে ভরা একটি দিন ছিল এবং আমরা আবারও ওই জায়গাটা যাওয়ার জন্য অপেক্ষা করতেছি।
ও শিয়াল, শিয়াল কই কি রে শিয়াল
বেবি আজকে লেকের পাড়ে ঘুমাবে। বেবি নর্মালি আরো 1 ঘন্টা আগে ঘুমায় পড়ে।
সেব্রে
আজকে আমরা অনেক রাত পর্যন্ত লেকের পাড়েই আছি। সুন্দর একটা আবহাওয়া,
ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ এবং আমি আশা করি আপনি ভিডি লেক সাইডে আমাদের
স্কুলে ঘুম পাড়ানোর ব্যবস্থা।
আমাকে কে ঘুম পাড়াবে?
বিস্ময়কর দিনের এই ঝলক উপভোগ করেছেন।
ঘুমাই গেছে দেখি।
আরও পারিবারিক অ্যাডভেঞ্চারের জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।